Waqf act 2025 কে নিয়ে আপনারা জানেন যে সুপ্রিম কোর্টে হিয়ারিং চলছিল, যেখানে অর্ডার রিজার্ভ রাখা হয়েছে, যে কোনো দিন অর্ডার আসতে পারে। আর তারই মাঝে একটা হঠাৎ ঘটনা ঘটলো, নতুন ইয়াচিকা দাখিল করা হলো সুপ্রিম কোর্টে, নতুন রিট পিটিশন ফাইল করা হলো, যেখানে বলা হচ্ছে যে আপত্তি তো আমাদের 2025 Waqf অ্যাক্টকে নিয়ে না, Waqf act 1995 কে নিয়ে রয়েছে। ভাবুন, Waqf act 1995 কে নিয়ে নতুন করে চ্যালেঞ্জ করা হচ্ছে, যে চ্যালেঞ্জ শুনতে নারাজ ছিলেন সুপ্রিম কোর্ট, বললেন যে না, এতদিন পর হঠাৎ করে কেন মনে পড়লো ভাই, আমি শুনবো কেন? কিন্তু তারপরেও গ্রাউন্ড দেখানোর চেষ্টা করা হয়েছিল ডিসমিস করার, কিন্তু সেই ডিসমিস শেষ পর্যন্ত করা গেল না, কারণ যিনি লয়ার এবং যিনি পিটিশনার তারা দুজনেই এমন তাগড়া তাগড়া এক্সাম্পল সুপ্রিম কোর্টের সামনে রাখলেন যে বাধ্য হলো সুপ্রিম কোর্ট পুরো মামলাটি শুনে স্টেট গভর্নমেন্ট, ইউনিয়ন গভর্নমেন্ট এবং ইউটি কে নোটিশ ইস্যু করতে। অতি অবশ্যই ডিটেলস আপনাদেরকে জানাবো, কিন্তু তার আগে আমাদের রাজ্যে ফিরে আসতে হবে, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যেমন নাম সেরকম কাজ। মায়া উপচে উপচে পড়ছে, মানে আপনারা দেখতে পাচ্ছেন যে এত মানবিক মুখ্যমন্ত্রী আমরা কোথায় পাবো? দূরবীন দিয়ে খুঁজে পেলেও কিন্তু আপনারা এরকম মানবিক মুখ্যমন্ত্রী পাবেন না। যেখানে সুপ্রিম কোর্ট থেকে বলা হচ্ছে যে টেন্টেডদের জন্য কোনো জায়গা নেই, সেখানে mamata banerjee সাংবাদিক বৈঠকে ওপেন বলছেন যে কোর্ট অর্ডার দিয়েছেন টেন্টেডদেরকে নাকি অন্য ডিপার্টমেন্টে চাকরি পাইয়ে দেওয়ার জন্য। তো এই যে মানবিক একটা দৃষ্টান্ত আপনারা খুঁজে পাচ্ছেন আমাদের রাজ্য মুখ্যমন্ত্রীর মধ্যে, কোথায় পাবেন? এই তো 44,203 পদে নিয়োগ, বলেছিলাম আপনাদেরকে যে নতুন পুরনো সকলকে পরীক্ষা দিতে হবে। এজ রিল্যাক্সেশনের অর্ডার তো সুপ্রিম কোর্ট থেকে, mamata banerjee এক্সট্রা কিছু মেহরবান করেছেন কি করেননি সেটা তো আর্টিকেল পড়লেই আমরা জানতে পারবো। আমিও পরীক্ষা দেবো, আমিও পরীক্ষা দেবো, আমিও পরীক্ষা দেবো আর দেখবো যে mamata banerjee নতুন কিছু ঘোটালা করার প্ল্যান করছে কি না। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। শুরুতেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সেই বক্তব্যে আমরা ফোকাস করব, যে বক্তব্যের মাধ্যমে মমতা ব্যানার্জির মানবিক রূপ আপনারা দেখতে পাবেন। শুনুন।
আর গ্রুপ সি গ্রুপ ডিটা আমি আজকেই বলছি না, যেটা অ্যাডিশনাল পোস্টটা বলে দিলাম, কিন্তু যাদেরটা টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছে এবং যাদের বাতিল করা হয়েছে, তাছাড়াও অনেক টিচাররা আছে যারা বাতিল হয়ে গেছেন, যাদের বলা হয়েছে তোমরা এই পরীক্ষায় বসতে পারবে না, তারা অন্য ডিপার্টমেন্টে জয়েন করতেই পারে, কোর্ট সেটাও বলে দিয়েছে।
কোর্ট সেটাও বলে দিয়েছে।
সুতরাং আমরা এডুকেশন ডিপার্টমেন্টে যেমন আমাদের লোক প্রয়োজন, কারণ ঘন্টা বাজানোর লোকও নেই, রুম পরিষ্কার করার লোকও নেই, তালা বন্ধ করার লোকও নেই এই ঘটনার ফলে।
এডুকেশনাল ডিপার্টমেন্টে ঘর পরিষ্কার করা, ঘরে তালা মারা, ঘন্টা বাজানোর লোকেরও খুব প্রয়োজন। সে কারণে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী খুঁজে পেলেন যে টেন্টেডদেরকে, অর্থাৎ যারা অযোগ্য বলে চিহ্নিত, তাদের জন্য কিভাবে চাকরির একটা ব্যবস্থা করা যায়, সে কথাই mamata banerjee এখানে বললেন। mamata banerjee কি বললেন সেটাতে ফোকাস করুন। বললেন যাদের নিয়োগে যারা অংশ নিতে পারবে না, তার মানে যাদের ওএমআর এ গন্ডগোল আছে, যারা নিয়োগে অংশ নিতে পারবে না, যারা চিহ্নিত অযোগ্য, যারা বেতন পাচ্ছে না, যারা স্কুলে পড়াতে যেতে পারছে না, অর্থাৎ যাদের চাকরি বাতিল, তাদেরকে অন্য ডিপার্টমেন্টে জয়েন করার জন্য কোর্ট অর্ডার দিয়েছে। কোর্ট অর্ডার দিয়েছে। আপনি সাংবাদিককে বলছেন যে আমার কথা নিয়ে উল্টাপাল্টা করে করবে না, এটা খুব সেন্সিটিভ ইস্যু। তো এই যে কনক্লুশনে তো কি লেখা আছে দেখুন, লেখা কি রয়েছে ভাই? লেখা রয়েছে the last question relates to the relief and whether it requires any modifications. We find no valid ground or reason to interfere with the direction of the High Court that the service of the tainted candidates were appointed must be terminated and they should be required to refund any salaries payments received. আমি তো ভাই পড়ে শুনতে পেলাম যে আমাদের কাছে তো কোনো গ্রাউন্ডই নেই highcourt এর যে অর্ডার এসেছে সেখানে ইন্টারফেয়ার করার। এখানে তারা তো ভাই চিহ্নিত অযোগ্য, তাদের অ্যাপয়েন্টমেন্টকে টার্মিনেট করা হচ্ছে, তারা এখনো পর্যন্ত যা যা স্যালারিজ নিয়েছে সেই সমস্ত নাকি ফেরত দিতে হবে। কারণ তো সেটাও লিখে রয়েছে যে since their appointments were the result of fraud, the word অর্ডারে লেখা রয়েছে যে যেহেতু এই অ্যাপয়েন্টমেন্টস গুলোর রেজাল্ট ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি এটা fraud, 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 this amounts to cheating, therefore we see no justification to alter this direction. Clarification হচ্ছে না, না ঠিকঠাক বোঝা যাচ্ছে না যে কি বলতে চাইলো জাজমেন্টে। চলে যাবেন আবার সুপ্রিম কোর্টে, ভাই ক্ল্যারিফিকেশন হচ্ছে না কি বলতে চাইলো। আমি তো ক্লিয়ারলি দেখতে পাচ্ছি যে আপনি কি করলেন, আপনি করলেন যাদেরকে চিটিং করা বলা হচ্ছে, যাদের ফ্রড, যারা প্রমাণিত, যারা একদম অযোগ্য, যারা মানে পুরোপুরি জড়িত দুর্নীতির সাথে, তাদেরকে আপনি বলতে চাইলেন যে আমাদের তো এডুকেশন ডিপার্টমেন্টে তালা মারারও লোক লাগবে, তো তোমাদের চিন্তা নেই। এই কথা শুধুমাত্র আমি ধরিনি, রেপুটেড মিডিয়া চ্যানেলগুলো ধরেছেন, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee দায়িত্ব নিয়ে বলছেন যে আমি অযোগ্যদেরকে চাকরি দেব। তাহলে এটা আইনিগতভাবে ইন্টেনশনালি ফেসে যাওয়া নয়, কারণ আবার তো কিছু না কিছু পিটিশন দাখিল হবে। আমি আসি এবার আসল কথায়। মমতা ব্যানার্জির এই সমস্ত বক্তব্যে আর ঢুকলাম না, যেখানে এজ রিল্যাক্সেশনকে নিয়ে দিদি বলেছেন যে আমি কতটা মানবিক, আমি এজ রিল্যাক্সেশনের কথা ভাবলাম। তো দেখুন তো অর্ডারের 49-এ আর 51-এ কি বলা রয়েছে। আগে তো আমি অর্ডার 49-এর একটা লাইন আমি আপনাদের সামনে তুলে ধরি, কারণ আপনাদেরও অত টাইম নেই, একই অর্ডার শিট আর কতবার আপনারা শুনবেন। তাও দেখে নিন, এখানে লেখা রয়েছে যে if requires with the age relaxation and other Compensation. Similarly, the other candidates who are not specifically tainted will also be eligible to participate with appropriate age relaxation. ভাই, একই কথা কবার বলা যায়, একই কথা বলার তো নেই। তাহলে এজ রিল্যাক্সেশন আপনি দিচ্ছেন না, এজ রিল্যাক্সেশন সুপ্রিম কোর্ট দিয়েছে মানবিকতার খাতিরে, কারণ সুপ্রিম কোর্টের সামনে ওপেন হয়ে গেছে যে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য সরকার কতটা দুর্নীতি করেছে আর টাকা খেয়ে চাকরি দেওয়া হয়েছে। আচ্ছা, এবার আসি, আপনি তো কোর্টের অর্ডার মানতে বাধ্য, 44,203 পদে নিয়োগ করবেন, খুব ভালো কথা। 18 জুন থেকে 14 জুলাইয়ের অবধি নোটিফিকেশন জারি করা হবে, যার মধ্যে আবেদন করতে হবে। একজন আবেদনকারী তো আমিও হব, আমিও আবেদন করবো। আমি তো আশেপাশে সকলকে বলবো যে আবেদন করুন। হ্যাঁ, বেকারত্বেরটাই দেখুন, আমার চাকরির যে বিরাট দরকার তা না, কিন্তু আমার দায়িত্ব রয়েছে সমাজের প্রতি। আপনারা কেন কোনো গ্যারান্টি দিতে পারবেন এই 44,203 জনের চাকরি হয়ে যাওয়ার পর 7 বছর চাকরি করার পর চাকরি যাবে না? mamata banerjee তো ওপেন বলছেন যে তোমরা পরীক্ষার হলে তো যাও, পরীক্ষা তো দাও, পরীক্ষায় তো বসুন, তারপর তো দেখুন। ইঙ্গিত সবাই বুঝতে পারে, এমনটা নয় যে সবাই ঘোড়ার নাল লাগিয়ে হাঁটছে, সবাই আমরা বুঝতে পারছি যে দিদি কি বলতে চাইছেন। তাহলে এইবার তো পরীক্ষার হলে সবাইকেই যেতে হবে, আমিও একজন ক্যান্ডিডেট হিসেবে ঢুকবো, পরীক্ষা দেবো, দেখবো কি হয় সেই এক্সাম হলে, দেখার তো রাইট রয়েছে আমারও। হ্যাঁ, আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আমিও অ্যাপ্লাই করব, আমিও পরীক্ষা দেব, আমিও যাব সেই হলে এবং দেখব যে আমাদের রাজ্য সরকার কতটা ভালোভাবে পরীক্ষা করাচ্ছে। তারপর বেশ কিছু বেসলেস পয়েন্ট আপনাদের সামনে উঠে এসেছে, যেখানে রাকেশ আলম থেকে শুরু করে বৃন্দাবন ঘোষ, মোহাম্মদ হাবিবুল্লাহ প্রত্যেকেই কান্নাকাটিতে ভেঙে পড়েছেন। যেখানে আমরা যদি সিম্পল ইকুয়েশনে যাই তো এনারা হচ্ছেন সেই এক্সপিরিয়েন্সড টিচার যারা বলছেন যে স্কুলে পড়িয়ে আর সংসারের কাজ করে আমাদের আর পরীক্ষা দেওয়ার মতো এনার্জি নেই। তো বলি কি, সপ্তাহে 6 দিন আপনারা স্কুলে পড়াচ্ছেন, যেখানে পড়াশোনার সঙ্গেই থাকছেন আর স্টুডেন্টই পড়াচ্ছেন, ইনফ্যাক্ট আপনারা বাড়িতে টিউশনও করছেন, তাহলে আপনাদের থেকে বেশি অভিজ্ঞতা কি কারোর থাকতে পারে? তো এত পরীক্ষা দিতে ভয় কিসের? কেন বারবার আসছে যে যোগ্য অযোগ্য তালিকা দিয়ে আপনি চাকরিটা যে কোনো ভাবে কনফার্ম করে দিন, বাকিদেরকে কোনো ডিপার্টমেন্টে ঢুকিয়ে দিন? এই যে একটা চিটিং করার একটা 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 সুযোগ সন্ধানী মনোভাবটা কেন আপনাদের চলে আসছে বারবার? আর এই সমস্ত কি বেসলেস পয়েন্টে কোয়েশ্চেন করা হচ্ছে যে সুপ্রিম কোর্ট এত সুনির্দিষ্ট বিজ্ঞাপন দেওয়ার কথা বলেনি। সুপ্রিম কোর্ট তো 31 মের মধ্যে বিজ্ঞপ্তি জারি করে হলফনামার মাধ্যমে সুপ্রিম কোর্টে জানাতে হবে রাজ্য সরকারকে, সেটা পর্যন্ত জানিয়ে দিয়েছে অর্ডারে। কি বলছেন আপনারা? 2025-এর ডিসেম্বরের মধ্যে, 31 ডিসেম্বরের মধ্যে সমস্ত প্রসেস কমপ্লিট করতে হবে, সেটার অর্ডার পর্যন্ত দিয়ে দিয়েছে। তাহলে বিষয়টা হচ্ছে এই সমস্ত কোয়েশ্চেন না তুলে আপনারা অর্ডারটা পড়ুন। মানে এনারা কারা? সুপ্রিম কোর্টে যে নির্দেশ, এই বিজ্ঞপ্তি প্রকাশ করার কথা বলা হয়েছে, সেখান থেকে অযোগ্যদের চাকরি বাতিল করার কথা বলা হয়েছিল, তা কেন মানল না সরকার? সরকার মানতে বাধ্য।
আর যারা স্কুলে এখন যাচ্ছে না তারাই অযোগ্য। এটা কমন সেন্স। এটা কি? তাদের স্বার্থ রক্ষার আইনজীবীরা কিছু পরামর্শ দিয়েছিলেন, সেগুলো তারা সরকারকেও জানতে চান, সেই কারণে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক চেয়েছিলেন। তার আগে কেন এই ঘোষণা করা হলো? আরে ঘোষণা করতে বাধ্য, আর কত আলোচনা একই বিষয় নিয়ে। রিভিউ পিটিশন খারিজ হলে কিউরেটিভ পিটিশন করা যায়, সে কথা কেন মুখ্যমন্ত্রী তুললেন না? কে বলে আপনাদেরকে এইগুলো? ওটা সুপ্রিম কোর্টের ডিসিশন, যেটা মানতে রাজ্য সরকার বাধ্য, আর সেটাই হচ্ছে। অর্ডার শিটটা পড়ুন, ডিটেলসে পড়ুন। আমি তখনও বলেছিলাম যে এটা সবাই অ্যাপ্লাই করতে পারবে। কৃতজ্ঞ থাকুন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতি কি এক্সট্রা 20,000 সিট আপনাদের জন্য রেখেছেন, এবং তারপরেও বলছেন যে যাদের চাকরি চলে গেছে, যারা অযোগ্য, যাদেরকে সুপ্রিম কোর্ট বলেছেন যে ওদের কোনো জায়গা নেই, তাদেরকে আমি বলছি অন্য ডিপার্টমেন্টে চাকরি দিয়ে দেবো। তো এর থেকে বেশি মানবিকতা আর কিছু হয় না। আর আমরা কি দেখছি আমাদের রাজ্যে? আমাদের রাজ্যে mamata banerjee র কথায় দেখতে পাচ্ছি যে যে শিক্ষকদের চাকরি চলে গেছে তারা এডুকেশনাল ডিপার্টমেন্টে এবার তালা লাগাবে, ঘর পরিষ্কারের কাজ করবে, বিভিন্ন কাজ করবে, বুঝতেই পারছেন। এবার আপনারাই বিচার করুন কি মন্তব্য করবেন সেটা আপনাদের ওপর। আমি তো mamata banerjee র কথা এটুকুই বুঝতে পারলাম যে দিদি চরম মানবিক। আচ্ছা, এর পাশাপাশি আমি আপনাদের সামনে যে কথা প্রথমেই জানিয়েছিলাম যে ওয়াকফকে নিয়ে আমি আপনাদের সামনে একটা টুইস্ট জানাবো, যে টুইস্ট কালকে সামনে এসেছে, যেখানে পুরো মোড় ঘুরিয়ে রেখে দেওয়া হয়েছে ওয়াকফের। এবার হিন্দু পক্ষের আইনজীবী যার নাম হচ্ছে অশ্বিনী উপাধ্যায়, তিনি waqf act 1995 কে চ্যালেঞ্জ করতে চলে এলেন সুপ্রিম কোর্টে। নতুন রিট পিটিশন ফাইল করা হলো সিজেআই বিআর গাভাইয়ের সামনে। ফাইল হতেই বিআর গাভাই থ্রেট করলেন, বললেন যে ক্যান্সেল করবো ডিলের গ্রাউন্ড দেখিয়ে। এতদিন পর কেন waqf act 1995 কে আপনারা হঠাৎ করে চ্যালেঞ্জ করতে হলো, যেখানে 2025-এর waqf act আমাদের পুরো মামলা শোনা হয়ে গেছে, অর্ডার রিজার্ভ রাখা হয়েছে। সেখানেই হিন্দু পক্ষের আইনজীবী অশ্বিনী উপাধ্যায় বললেন যে হুজুর আপনি একতরফাই যাচ্ছেন, আর একতরফার পুরো মামলাটি শুনছেন না, আর একতরফার বেশি ডিপেন্ডেন্ট হয়ে গেলে তখন একতরফা ন্যায় হয়ে যাবে না হুজুর, ন্যায় তো আপনাদেরকে সেকুলার কনস্টিটিউশন অনুযায়ী দিতে হবে। সেই কারণে এই রিট পিটিশন আমরা যেটা নতুন করে ফাইল করছি সেটা waqf act 1995 কে শুধুমাত্র চ্যালেঞ্জ করছি না, waqf act 2013 কেও চ্যালেঞ্জ করছি। তো বললেন সেটাও ডিলে, তারও আমি গ্রাউন্ড দেখিয়ে দেবো, আমি ডিসমিস করে দেবো ডিলের গ্রাউন্ড দেখিয়ে। তখন অশ্বিনী উপাধ্যায় বললেন যে তাই, তাহলে এক পক্ষের জন্য এই, আর এতদিন পর্যন্ত যে প্লেস অফ ওয়ার্শিপ অ্যাক্ট 1991 আর ন্যাশনাল মাইনরিটি কমিশন অ্যাক্ট 1992 কে চ্যালেঞ্জ করা মামলা যে সুপ্রিম কোর্ট শুনছে, সেটাও তো অনেকদিন পুরনো মামলা, যেটা 2020-21 সালে ফাইল করা হয়েছে। আর এটা বলতেই সিজেআই বিআর গাভাইয়ের হুঁশ চলে এলো। আপনারা বলতে পারেন যে আমাদের বাংলা ভাষায় যাকে বলা হয় টনক নড়ে গেল, যে তাই তো, ব্যাপারটা তো একতরফা হচ্ছে, মামলা তো শুনতে আমি বাধ্য, কারণ ল বলছে মামলা শুনতে হবে, সেই গ্রাউন্ড দেখানো হয়েছে যেখানে বাধ্য হলে নোটিশ ইস্যু করতে ইউনিয়ন গভর্নমেন্টকে, স্টেট গভর্নমেন্টকে, ইউটি কে। এবার টুইস্ট কোথায়? টুইস্ট হলো যে Order Waqf act 2025 কে নিয়ে অর্ডার আসার আগেই এই মামলা সামনে, যেটাতে CJI BR Gavai বাধ্য হলেন পুরো মামলাকে একসাথে ট্যাগ করতে। আর টুইস্ট হলো যে Waqf act 1995 কে নিয়ে উত্তর সরকারকে দিতে হবে, আর Waqf act অ্যামেন্ডমেন্ট যেটা 2025 কে নিয়ে উত্তর সরকারকেই দিতে হবে, কারণ রেসপন্ডেন্ট তো সরকারই। কিন্তু মজার বিষয় হচ্ছে যে 1995 আর 2013 এর টাইমে সরকার ছিল ইউপিএ, আর এইবার সরকার আছে এনডিএ। তাহলে মামলাটা কিন্তু চরম মানে পেচিদা হয়ে গেছে, আর যার রেজাল্ট আর কিন্তু কোনোভাবেই একতরফা আসবে না, কারণ যে যে গ্রাউন্ডে এখানে চ্যালেঞ্জ করা হয়েছে সেগুলো হালকার ওপর জানিয়ে দিই যে কনস্টিটিউশনে আর্টিকেল 14, 15, 21, 25, 26, 27 সমস্ত উল্লেখ করে বলা হয় যে সমস্ত ভায়োলেট হচ্ছে সরকার। আমরা 1947 এর পর থেকে ভুগছি, এতদিন পর্যন্ত দেশ স্বাধীনের পর থেকে যে সমস্ত উদ্বাস্তু জায়গা রয়েছে সেগুলো তো জবরদখল করেছে ওয়াকফ, যেটা হওয়ার কথা নয়। ভালো করে বুঝুন বিষয়টা। বলা হচ্ছে যেগুলো পার্সোনাল প্রপার্টি, যেগুলো বাবা দাদুর থেকে আমাদের পাওয়া, যেগুলো পার্সোনাল সেগুলো তো পাবলিক প্রপার্টি ঠিক আছে, তার বাইরে তো সবটা সরকারের হওয়ার কথা ছিল। তো সেটা কোথাও না কোথাও এই যে কনস্টিটিউশনের যে সেকুলার ভ্যালু রয়েছে সেটাকে কোথাও না কোথাও কিন্তু এটা ভায়োলেট করছে। যেখানে Waqf act অ্যামেন্ডমেন্ট 2025-এও বেশ কিছু সেকশন ফোর্সফুলি এখনো পর্যন্ত লাগু করা হয়েছে, সেগুলো চেঞ্জ করতে হবে। বিপদে সুপ্রিম কোর্ট, ভাবতে বাধ্য CJI BR Gavai, আর উত্তর দেবে কে? গভর্নমেন্ট, কারণ গভর্নমেন্টই তো রেসপন্ডেন্ট। এখন পিটিশনার তো চ্যালেঞ্জ করে বসেছেন, ডিটেলস তো জানাতে হবে। এই যে টুইস্ট আপনারা বুঝতে পারছেন, সেই টুইস্টের ডিটেলসও আমি আপনাদেরকে জানাবো, আরো ডিটেলস আপনারা জানতে পারবেন, কিন্তু সবটা তো আর একই ভিডিওতে হবে না, তার জন্য আপনাদেরকে ফলো করতে হবে নেক্সট ভিডিও। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।